রসুল প্রেরণ করার উদ্দেশ্য হলো চারটি। রসুলকে আমাদের জন্য, এই পৃথিবীর জন্য ধারায় প্রেরণ করেছেন চারটি উদ্দেশ্যে। 1 নম্বর তেলাওয়াতে কোরআন, নম্বর 2 আত্মশুদ্ধি তাজকিয়া নফস, নম্বর 3 তালিমে কোরআন, কোরআনের শিক্ষা, নম্বর 4 হাদিসের শিক্ষা হিকমত অথবা ইলমে ফিকহ অথবা ধর্মীয় শিক্ষা। হাদিসে তিরমিজি শরীফে উল্লেখ আছে, তাফারাকাত বানু ইসরাঈল আলা 72 মিল্লা ওয়া সাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। এই হাদিস থেকে আমি দুটি বিষয় সাব্যস্ত করেছি বা দুটি বিষয় হাদিসে আছে। এক নম্বর হলো আদর্শবান জামাত হবে, আদর্শবান হকপন্থী উম্মত হবে, যাদের ভিতরে দুটি গুণ থাকবে। এক নম্বর হলো রসুলের অনুসরণ করবে, রসুলের আদর্শ অনুসরণ করবে। নম্বর 2 হলো সাহাবাদের অনুসরণ করবে, সাহাবাদের আদর্শ অনুসরণ করবে। আগের চারটা, এই হলো দুইটা, মোট হলো ছয়টা। আরেকটি হাদিস আবু দাউদ শরীফের হাদিস, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, আল জিহাদু মাযিন মুনযু বাআসানি আল্লাহু ইলা আন ইউকাতিলা আখির উম্মতি আদ-দাজ্জাল। এই উম্মতের সর্বশেষ ব্যক্তি দাজ্জালের সাথে জিহাদ করা পর্যন্ত এই উম্মতের জন্য জিহাদ অবধারিত থাকবে। এই হলো সাতটি বস্তু। সম্মানিত সুধী, আমার প্রিয় ছাত্র বন্ধুগণ, আমি মোট আপনাদের সামনে সাতটি বিষয় উল্লেখ করেছি। 1 নম্বর তেলাওয়াতে কোরআন, নম্বর 2 আত্মশুদ্ধি, নম্বর 3 কোরআনের শিক্ষা, নম্বর 4 হাদিসের শিক্ষা, নম্বর 5 আল জিহাদ ফি সাবিলিল্লাহ, নম্বর 6 রসুলের আদর্শ অনুসরণ, নম্বর 7 সাহাবাদের আদর্শ অনুসরণ। আমি অনেক যাচাই বাছাই করেছি, অনেক জাস্টিফাই করেছি, অনেকক্ষণ অনেকক্ষণ ধরে চিন্তা করেছি, প্রায় অনুষ্ঠান শুরু হবে থেকে নিয়ে যখন শুনেছি, অনেক চিন্তা করার পরে এবং ওলামায়ে কেরামের অনেক কিতাব দেখেছি, সর্বসামান্য আমি এটা সমাধান পেয়েছি যে একটি হক জামাত, একটি সঠিক দল, একটি সঠিক আদর্শ, একটি ফেরকা যেটাকে আপনি হকপন্থী জান্নাতি দল বলতে পারবেন, তার ভিতরে এই সাতটি গুণ থাকতে হবে। যেই দলের ভিতরে, যে জামাতের ভিতরে, যে আদর্শের ভিতরে এই সাতটি গুণ থাকবে, সেটা হক দল, জান্নাতি দল, আল ফারকাতুন নাজিয়া বলে সাব্যস্ত হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আপনি যদি এখন খাতা কলম নিয়ে লিস্টটি করেন, আপনি যদি অনেকগুলো পুরা এশিয়া মহাদেশের ভিতরে অনেকগুলো দলের নাম লিখেন, অনেকগুলো জামাতের নাম লিখেন, অনেকগুলো আদর্শ, অনেকগুলো মতাদর্শের নাম লিখেন, সর্বপ্রথম সবচেয়ে সর্বাগ্রে সর্বপ্রথম নামটা থাকবে সেটা হলো দেওবন্দের নাম।
তার কারণ এই সাতটি বস্তুর প্রত্যেকটা এই দেওবন্দীদের মধ্যে উপস্থিত আছে, আলহামদুলিল্লাহ। সাতটি বস্তুর প্রত্যেকটা দেওবন্দের আদর্শের ভিতরে লুকায়িত আছে। তালিম, তরবিয়ত, তাজকিয়া নফস, রসুলের শিক্ষা, সাহাবাদের শিক্ষা, রসুলের অনুসরণ, সাহাবাদের অনুসরণ, জিহাদ ফি সাবিলিল্লাহ, কোরআন তেলাওয়াত, প্রত্যেকটা বিষয় আমরা দেওবন্দিয়তের ভিতরে, দেওবন্দ আদর্শের ভিতরে, দারুল উলুম দেওবন্দের আকাবিরদের ভিতরে, ওলামায়ে দেওবন্দের ভিতরে আমরা পেয়েছি। অনেকেই দেওবন্দের সমালোচনা করে, অনেকেই দারুল উলুমের সমালোচনা করে, অনেকে আকাবিরে দেওবন্দের সমালোচনা করে, অনেকে আকাবির দেওবন্দকে নিয়ে বিভিন্ন বিষয়ে প্রশ্ন তুলে। আমি তাদেরকে বলতে চাই, বাবু, যদি তুমি এতই সমালোচনা করো, তুমি যদি এতই স্পর্ধা থাকে, তাহলে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির মতো ঐতিহাসিক এক বিশ্ববিখ্যাত মুহাদ্দিস দেখাও। যদি এতই তোমার শক্তি থাকে সমালোচনা, রশিদ আহমদ গাঙ্গুহির মতো মুফতি দেখাও, শাইখুল হিন্দ হোসেন, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির মতো বিশ্ববিখ্যাত একজন ফকিহ দেখাও, হোসেন আহমদ মাদানীর মতো আদর্শ রাজনীতিবিদ দেখাও, হযরত কাসেম নানুতবির মতো তুমি একজন আদর্শ শিক্ষক দেখাও, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির মতো তুমি একজন চলন্ত মাক্তাবা দেখাও, মুজাদ্দিদ মিল্লাত ফকিহুল মিল্লাত আশরাফ আলী থানভীর মতো তুমি বিশ্ববিখ্যাত বুজুর্গ দেখাও, কারি তৈয়ব সাহেবের মতো তুমি একজন মুহতামিম দেখাও। তোমার সাহস থাকলে আবুল হাসান আলী নদভীর মতো সুসাহিত্যিক দেখাও। তোমার সাহস থাকলে হযরত জি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মতো একজন দায়ী দরদি মুবাল্লিগ দেখাও। তোমার সাহস থাকলে আমাদের পুরা বিশ্বকে কাঁপিয়ে তোলা, আমেরিকা, চীন, জাপান সমস্ত পরাশক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে দেওবন্দি এক ছাত্র মোল্লা ওমরের মতো তুমি একজন বীর মুজাহিদ দেখাও, সাইয়্যিদ শহীদ বেরলভী, ইসমাইল শহীদ বেরলভীর মতো তুমি একজন বীর যোদ্ধা দেখাও। দেখাতে পারবে না। চন্দ্র সূর্যের উদয় অস্ত বন্ধ হয়ে যাবে, তোমাদের সমস্ত চিন্তা ফিকির ড্যাম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে আমাদের বরং পূর্ব পশ্চিমে থেকে সূর্য উদিত হবে, কিয়ামত সংঘটিত হবে, তোমাদের সমস্ত চেষ্টা বিফলে যাবে। কিয়ামত পর্যন্ত এই আকাবিরদের মতো, এই ওলামাদের মতো সমাজসেবক, এই ওলামাদের মতো মুফতি, এই ওলামাদের মতো আলেম তুমি কিয়ামত পর্যন্ত আর আনতে পারবে না। উলাইকা আবাই ফাজিনি বিমিসলি। আমরা বলি দেওবন্দ মানেই হলো কোরআন সুন্নাহর অনুসারী। আমরা বলে থাকি দেওবন্দ মানেই হলো হাদিসের অনুসারী। আরে দেওবন্দি মানেই হলো রসুলের সাহাবাদের অনুসারী। দেওবন্দি মানেই হলো সাহাবাদের সমালোচনা করে না। দেওবন্দি মানেই হলো হকের পক্ষে আর বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। আর দেওবন্দি মানেই হলো মা আনা আলাইহি ওয়া আসহাবির প্রতিচ্ছবি। দেওবন্দি মানেই হলো আবু বকরের ঐতিহাসিক বাণী। আবু বকর বলেছিল, আয়ানকুসুদ্দীনু ওয়া আনা হাইয়ুন, আমি জীবিত থাকবো আর দ্বীন অসম্পূর্ণ থাকবে, হতে পারে না। দেওবন্দি মানেই হলো আয়ানকুসুদ্দীনু ওয়া আনা হাইয়ুনের প্রতিচ্ছবি। দেওবন্দি মানেই হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহুর প্রতিচ্ছবি। দেওবন্দি মানেই তো হলো হকের পক্ষে থাকা। দেওবন্দি মানেই হলো রাসূলের সুন্নাহ আঁকড়ে ধরা। দেওবন্দি মানেই হলো যেখানে শিরিক বেদাত থাকবে, শিরিক বেদাতের কবর রচনা করা। দেওবন্দি মানে হলো যেখানে কুফরি থাকবে, যেখানে বাতিল শক্তি থাকবে, যেখানে ভ্রান্ত মতবাদ থাকবে, সবগুলো মূলোৎপাটন করা। এজন্য প্রিয় ভাই, আমি সকালকে আমি প্রত্যেক আমাদের বিশেষ করে বিদায়ী ছাত্র বন্ধুদেরকে এবং আমাদের প্রত্যেক জামিয়ার প্রত্যেক ছাত্রকে আমি বিশেষ করে আপনাদের বলবো যে যত কিছুই বলুক, আপনি এটা মনে রাখবেন যে দেওবন্দ আমাদের আদর্শ। আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি দারুল উলুম দেওবন্দ কোরআন হাদিস এর বিরুদ্ধে আমল করে, আপনারা কি তার অনুসরণ করবেন? যদি দেওবন্দ কোরআনের বিরুদ্ধে যায় তার অনুসরণ করবেন? যদি দেওবন্দ হাদিসের বিরুদ্ধে যায় তার অনুসরণ করবেন? আমি বলতে চাই, যদি দারুল উলুম দেওবন্দ কোরআনের বিরুদ্ধে যায়, যদি দেওবন্দ হাদিসের বিরুদ্ধে যায়, আকাবির দেওবন্দ যদি রাসূলের আদর্শের বিরুদ্ধে যায়, সাহাবাদের আদর্শের বিরুদ্ধে যায়, আমরাও তাকে দেওবন্দি বলি না, আমরাও তাকে বলি দেওবন্দের নামে সে অবশ্যই দেওবন্দের নাম বিক্রি করে সে ইসলাম বিক্রি করতেছে।
ঠিক।
এজন্য দেওবন্দ কোন প্রতিষ্ঠানের নাম নয়, এটা মনে রাখবেন। আমাদের শায়েখ বুখারী শায়েখ বর্তমান দারুল উলুম মুহতামিম আবুল কাসিম নোমানী, ওনার থেকে আমাদের এজাজত ছিল, উনি বলেছেন দেওবন্দ কোন প্রতিষ্ঠানের নাম নয়, দেওবন্দ কোন ব্যক্তির নাম নয়, দেওবন্দ হলো একটি আদর্শের নাম, একটি আদর্শিক চেতনা, চিন্তা, ফিকির, মাকতাবে ফিকিরের নাম হলো দেওবন্দ। সুতরাং আমি যে যে অবস্থায় থাকি না কেন, ওই মওদুদিরা আমাদেরকে অনেক কিছু ট্যাগ লাগাবে, ওই গায়রে মুকাল্লিদরা আমাদেরকে অনেক কিছু ট্যাগ লাগাবে, সুন্নিরা আমাদেরকে অনেক কিছু বলবে, এরা দেওবন্দি, এরা বেদাতি, এরা রাসূলকে অনুসরণ করে না, সাহাবাকে অনুসরণ করে না, এরা হলো দেওবন্দকে অনুসরণ করে। আমি বলি ভাই, দেওবন্দ যতক্ষণ পর্যন্ত রাসূলকে অনুসরণ করবে, দেওবন্দ যতক্ষণ পর্যন্ত হাদিসের অনুসরণ করবে, দেওবন্দ যতক্ষণ পর্যন্ত আল কোরআনের অনুসরণ করবে, ততক্ষণ পর্যন্ত আমি দেওবন্দের সাথে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেওবন্দিয়ত বোঝার তৌফিক দান করুক। সর্বশেষ আমি চারটি উপদেশের মাধ্যমে আমার বক্তৃতা ইতি টানছি। আমার বিদায়ী ভাইদেরকে আমি বিশেষভাবে বলবো যে আপনারা অবশ্যই যদি সামর্থ্য থাকে তাহলে এটা লিখে রাখবেন, আর অবশ্যই এটা আপনারা অন্তরে গেঁথে নেবেন। সমস্ত সাথী ভাই এবং আমার বিদায়ী ছাত্র ভাইদেরকে আমি চারটি উপদেশ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা সবাই শান্তি চাই কি চাই না? সবাই শান্তি চাই কি চাই না? আমি চাই যে আমার রিজিকের কোনো অভাব না থাকুক। আমি কি চাই আমার রিজিকের কোনো অভাব না থাকুক? আমি কি চাই আমার জীবনে কোনো দুশ্চিন্তা, দুর্দশা, কোনো আপদ বিপদ না থাকুক? আমরা কি সবাই কি চাই না? আমি চারটি উপদেশ দিব আপনাদেরকে, চারটি বিষয় উপস্থাপন করবো। এর ভিতরে ইনশাআল্লাহ পুরা জীবনের সুখ শান্তির চাবিকাঠি ইনশাআল্লাহ এর ভিতরে রয়েছে। 1 নম্বর, সর্বপ্রথম যে বিষয়টি বলবো সেটা হলো আল ফারায়েজ ওয়াল ওয়াজিবাত। ফারায়েজ এবং ওয়াজিবাতের পাবন্দি করতে হবে। বিশেষ করে আমার বিদায়ী ছাত্র ভাইদেরকে বলবো, আপনারা এখান থেকে যাওয়ার পরে এই চারটি উপদেশের প্রতি খেয়াল করবেন। 1 নম্বর, ফারায়েজ এবং ওয়াজিবাত অবশ্যই আদায় করতে হবে, এটা ছাড়া জীবনে কখনো সুখ আসতে পারে না। নম্বর 2, আল্লাহ তাআলা কোরআন সূরা আনফালে, সূরা আনফাল 33 নম্বর আয়াতে বলেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। এবং সূরা হুদের 3 নম্বর আয়াতে রব্বে কারীম বলেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানা। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো সদা সর্বদা ইস্তেগফার করা। ইস্তেগফার আমাদের দুঃখ, দুর্দশা, চিন্তা, পেরেশানি, ডিপ্রেশন সব কিছুর সমাধান করে দেয় এক ইস্তেগফার। যত আপদ বিপদে থাকেন না কেন, যত কষ্ট, ক্লেশ, মুসিবতে থাকেন না কেন, আপনি ইস্তেগফার 100 বার পড়ুন। এখন আপনার হঠাৎ করে চিন্তা আসলো আপনার ছেলে অসুস্থ, আপনার বিবাহের প্রয়োজন, অথবা আপনার ওই সমস্যা, আপনার মেয়ে অ্যাক্সিডেন্ট হলো, হ্যাঁ, আপনার আরো অনেক সমস্যা আপনার জীবনে আসতে পারে। সাথে সাথে বসে যান, 100 বার ইস্তেগফার করুন, ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। পুরা জীবনের সমস্ত উত্তম সরঞ্জাম পেতে হলে ইউমাত্তিউকুম মাতাআন হাসানা বলেছেন আল্লাহ। ইস্তেগফার করো, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, আল্লাহ আমাদেরকে উত্তম সামগ্রী দিবেন। এজন্য প্রত্যেকটা সেক্টরে, জীবনের প্রতিটা ক্ষেত্রে ইস্তেগফার অবশ্যই লাজিম করতে হবে। তুবা লিমান উজিদা ফি সাহিফাতিহি ইস্তিগফারুন কাসীরা। এজন্য সবাই বলুন তো 2 নম্বর কি?
ইস্তেগফার।
ইস্তেগফার। নম্বর 3 যে বিষয়টা, সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। 4 নম্বর পারার প্রথম আয়াত আপনারা জানেন। আমি ইতিপূর্বে এটা বলেছি, আমার যতদিন জীবিত থাকি, যত জায়গায় বিদায় অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ আমি এটা অবশ্যই বলবো। এটা এর আগের বারও বলেছি, হয়তো অনেকে আমল করেছে, অনেকে করতে পারেনি। সেটা হলো লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমাদের সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করতে হবে। আমরা জানি আমাদের সবচেয়ে প্রিয় বস্তু কি? টাকা। এই জন্য সদকায় ফান্ড করতে হবে। আপনি যদি একটা সদকা ফান্ড করেন প্রতিদিন বা প্রতি মাসে বা প্রতি সপ্তাহে, আপনার সামর্থ্য অনুযায়ী যদি আপনি সেখানে টাকা জমাতে থাকেন, আমি কসম দিয়ে বলতে পারবো আপনার জীবনে অভাব হবে না ইনশাআল্লাহ। পরীক্ষিত। আমাদের ওস্তাদের মোহতারাম হযরত মুফতি সোহাইল সাহেব থেকে আমি এটা পেয়েছি, আর হযরত পেয়েছে হারদুবি হযরত শাহ আবরারুল হক সাহেব থেকে। ওনারা এই ওসিয়তটা সবাইকে করতেন, তুমি যদি তোমার জীবনের অভাব দূর করতে চাও, তোমার ব্যাংকে বা তোমার যে কোনো স্থানে, তোমার রুমে, তোমার ঘরে একটা সদকা ফান্ড তৈরি করো। যখনই তোমার মন চাবে তুমি সেখানে আল্লাহর জন্য সদকা জারিয়া বা আল্লাহর রাস্তায় তুমি কিছু টাকা জমা রাখবে, দেখবা ইনশাআল্লাহ তোমার জীবনে কোনো অভাব হবে না ইনশাআল্লাহ।
এটা হলো 3 নম্বর, সদকায় পান করতে হবে। 4 নম্বর যে বিষয়টা সেটা হলো, এটা মুআজ ইবনে জাবাল থেকে হাদিস বর্ণিত, সহিহ হাদিস। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবালের হাত ধরে বললেন, হে মুআজ, আমি তোমাকে অনেক মহব্বত করি। মুআজ অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে আল্লাহ রাসূল আমাকে অনেক মহব্বত করে। এরপরে বলল, এই মুআজ শুনো, আমি তোমাকে একটা ওসিয়ত করে যাচ্ছি, মৃত্যু পর্যন্ত তুমি এই ওসিয়তটা অবশ্যই পালন করবা। মুআজ বলল, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তখন রাসূল বলল, শুনো, 5 ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা কখনো তুমি মিস করবা না, এই দোয়াটা অবশ্যই পড়বা। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। সবাই বলেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটা 5 ওয়াক্ত নামাজের পরে তিনবার, ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, সমস্ত ডিপ্রেশন দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা জীবনের প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে, সেক্টরে সেক্টরে, পদে পদে শান্তি আর সুখ দিয়ে ভরে দেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় ভাইদেরকে আমি আবার বলি চারটি উপদেশ। 1 নম্বর,
ফরজ
ফরজ ওয়াজিবাত পালন করতে হবে। নম্বর 2, ইস্তেগফারকে লাজিম।
ইস্তেগফার।
নম্বর 3, সদকা পান করতে হবে।
সদকা।
নম্বর 4, দোয়া।
দোয়া। আল্লাহুম্মা।